বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস আন্তর্জাতিক ক্রিকেটে দারুণ এক লড়াইয়ের অপেক্ষায় ভক্তরা। ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে দুই দলের শক্তিশালী স্কোয়াড। কে থাকছেন, কারা বাদ পড়ছেন এবং ম্যাচে কারা হতে পারেন এক্স ফ্যাক্টর, চলুন জেনে নেওয়া যাক। প্রথমে বাংলাদেশের কথা বলা যাক। টাইগাররা সবসময় ভরসা রাখে অভিজ্ঞ ব্যাটসম্যান আর স্পিনারদের উপর। এই দলে আছেন নিয়মিত তারকা খেলোয়াড়রা। টপ অর্ডারে রয়েছেন লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, মিডল অর্ডারে নির্ভরযোগ্য সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। অলরাউন্ডার হিসেবে রয়েছেন মেহেদী হাসান মিরাজ, আর পেস আক্রমণে আছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও শফিকুল ইসলাম। অর্থাৎ ব্যাটিং এবং বোলিং দুই দিক দিয়েই দারুণ ভারসাম্যপূর্ণ একটি স্কোয়াড নিয়েই মাঠে নামছে বাংলাদেশ। এবার আসি নেদারল্যান্ডের দিকে। সাম্প্রতিক সময়ে তাদের ক্রিকেটে উন্নতি সত্যিই চোখে পড়ার মতন। ওপেনিংয়ে থাকবেন বিক্রমজিৎ সিং ও ম্যাক্স ও'ডাউড। মিডল অর্ডারে আছেন বাস দে লিডে, টম কুপার ও স্কট এডওয়ার্ডস। বোলিং বিভাগে লোগান ভ্যান বিক, ফ্র্যাঙ্ক ক্লাসেন ও পল ভ্যান মিকেরেন, যারা যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে সক্ষম। তাদের দলে অভিজ্ঞতার পাশাপাশি তরুণ তারকারাও দারুণভাবে সুযোগ কাজে লাগাচ্ছেন। এখন প্রশ্ন হলো, কে এগিয়ে? বাংলাদেশ অভিজ্ঞতার দিক থেকে নিঃসন্দেহে এগিয়ে। বিশেষ করে স্পিন আক্রমণ হতে পারে জয়ের বড় হাতিয়ার। অন্যদিকে নেদারল্যান্ডসও হাল ছাড়ার দল নয়। সাম্প্রতিক বছরগুলোতে তারা প্রমাণ করেছে যে কোনো টপ টিমের বিপক্ষে চমক দেখাতে পারে। তাহলে ম্যাচটি নিঃসন্দেহে হবে উত্তেজনাপূর্ণ। আপনাদের মতে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস ম্যাচে কে হবে ফেভারিট? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ক্রিকেট সাম্প্রতিক আরও আপডেট পেতে সাথে থাকুন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।